রাতের ঢাকা শহর যে এত বেশি সুন্দর, সেটা আপনারা ঢাকা শহর ঘুরে না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। আজকে গিয়েছিলাম আমার আম্মুর বাসায়, সারাদিন ছিলাম। রাত্রে খাওয়া দাওয়া করে রাত্রে এগারোটার দিকে প্রায় আমরা বাসা থেকে বের হয়ে যাই। আয়াতের বাবা বলল যে চলো আমরা বাইক দিয়ে একটু রাইড করে আসি। তো ঠিক সেভাবে আমরা ডিসিশন নিয়ে চারিদিক ঘুরে ঘুরে বেড়ালাম। আয়াতের বাবা আমাদের ঘুরে দেখালো সব কিছু। তো এই গরমে বাহিরে কিন্তু বাইক দিয়ে ঘোরার মজাটাই কিন্তু একদম অন্যরকম। তো আলহামদুলিল্লাহ বাচ্চাও সুস্থ ছিল আমার, তো ওকে হেলমেট পরিয়ে সামনে বসিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে অনেক বেশি মজা লেগেছে। আর রাতের বেলায় বাহিরে ঘুরতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এই গরমে বাসায় কিন্তু প্রচণ্ড গরম হিট থাকে, এসি থাকলেও কিন্তু ভালো লাগে না, বাট বাহিরের যে বাতাসটা ওইটা আমার কাছে এখন অনেক বেশি তৃপ্তি মনে হয়। তো খাওয়া দাওয়া শেষ, আয়াতকেও খাওয়া দাওয়া করিয়ে দেন আমার টেনশন ফ্রি মাথায়, তো একদমই টেনশন ফ্রি হয়ে বাহিরে ঘোরাফেরা করছিলাম। তো সব কিছু ভালোই লাগছিল মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। আর রাস্তা ছিল ফাঁকা, তো সব মিলিয়ে অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা কিন্তু বাহিরে তেমন কিছুই খাইনি, বলতে গেলে আমরা বাইক থেকে নামিই নি একদম, আমরা শুধু বাইক দিয়ে ঘুরেই বেরিয়েছি। তো ভিডিওটি এই পর্যন্তই, দেন আমরা বাসায় চলে গেলাম। তো ভালো থাকবেন সবাই, অ্যান্ড আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।